নমস্কার বন্ধুরা, আমি সৌরভ চলে এসেছি নিউটাউন মেলা প্রাঙ্গণে। আর এখানে চলছে হস্তশিল্পের সেরা সম্ভার সরস মেলা। এই মেলা প্রাঙ্গণটি বিশ্ব বাংলা গেটের ঠিক কাছেই অবস্থিত। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই মেলাটি চালু হয়েছে। আর এখানে শুধু পশ্চিমবঙ্গের হস্তশিল্পই নয়, এসেছে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে তাদের হস্তশিল্পের সম্ভার নিয়ে। শুধু তাই নয়, আছে বিভিন্ন রাজ্যের খাদ্য। ভেতরে ঢুকতেই চোখে পড়লো ছোট ছোট এই দোকানগুলো। আরও রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। সমস্ত দিকে এখানে সমানভাবে খেয়াল রাখা হয়েছে। চলুন দেখা যাক এখানে আরো কি কি পাওয়া যায়। মেলাটির পুরো ইনফরমেশন পেতে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। এখানে অনেকগুলো দোকান এসছে হাতে তৈরি কানের দুল আর সুন্দর সুন্দর গলার হারের। রয়েছে হাতে তৈরি নকল ফুলের বোকে। আরো দেখলাম দড়ি দিয়ে বানানো ছোট্ট ছোট্ট সুন্দর এই পুতুলগুলো। সঙ্গে রয়েছে ছোট্ট ছোট্ট এই পাখিগুলো। দেখেছেন কি সুন্দর দড়ি দিয়েই বানানো এই পাখিগুলো। আরো দেখলাম ছোট ছোট এই গণেশগুলো। আরো দেখলাম কলসি, হেরিকেন, হাত পাখা, প্লেট, কুলো, জামা কাপড় সবের ওপরেই হাতে আঁকা অপূর্ব সুন্দর নকশা। আরো রয়েছে বেতের তৈরি বিভিন্ন রকম ব্যাগ আর টুপি। এগুলো বাঁশ, কাঠ আর নারকলের ছোবড়া আর নারকল দিয়ে তৈরি বিভিন্ন রকমের মুখোশ আর মূর্তি। অপূর্ব সুন্দর। যারা বিভিন্ন রকম জিনিস দিয়ে ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য যেন এক স্বর্গরাজ্য। এগুলো লাল মাটি বা পোড়া মাটি দিয়ে তৈরি কাপ, প্লেট, প্রদীপ এবং আরো অনেক কিছু। আরো বসেছে রাজস্থানী আচার। এখানে এই ভদ্রমহিলা মোটা মোটা কাপড় আর কাগজের উপরে এই সুন্দর সুন্দর নকশাগুলো এঁকে দিচ্ছেন। এনার সাথে কথা বলে যা জেনেছি, এই সমস্ত নকশা নাকি উনি নিজেই এঁকেছেন। বড় বড় লম্বা লম্বা কাপড়ের ওপরে, বড় বড় লম্বা লম্বা কাগজের ওপরে, এমনকি চামড়ার ওপরেও ইনি প্রচুর নকশা এঁকেছেন। এখানেও সেই কাপড় আর সরু সরু দড়ি দিয়ে তৈরি এই অপূর্ব সুন্দর মূর্তিগুলো বানানো রয়েছে। ছোট ছোট তবলা, একটা সুন্দর দুর্গা ঠাকুর, কচ্ছপ, স্নেল, আরো অনেক কিছু। দেখলে আপনাদের মন ভরে যেতে বাধ্য। এখানে একটি বাবুই পাখির বাসাও রয়েছে। ইনি এখানে বসে বসেই বাঁশের কঞ্চি আর বেত দিয়ে এই সমস্ত জিনিসগুলো বানাচ্ছে। এখানে রয়েছে বিভিন্ন রকমের হ্যাঙ্গিং ল্যাম্প আর টেবিল ল্যাম্পও।
যারা যারা গাছ ভালোবাসেন তাদের জন্য এই মেলা কিন্তু খুবই আকর্ষণীয় হতে পারে। এখানে শুধু পশ্চিমবঙ্গের থেকে বিভিন্ন গাছই নয়, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন গাছ নিয়ে এখানে বসেছেন অনেকেই। এই গাছ ঘরে ঢুকতেই প্রথমে দেখতে পেলাম কিছু কিছু ঝাউ গাছ আর ছোট ছোট বিভিন্ন রকমের ফুল গাছ, আরো না জানি কত নাম না জানা গাছ। এগুলি হচ্ছে অক্সিজেন প্ল্যান্ট। এখানে রয়েছে বিভিন্ন রকমের বনসাই গাছ। এনারা এসছেন সুদূর কালিম্পং থেকে বিভিন্ন গাছের সম্ভার নিয়ে। পাহাড়ের বিভিন্ন রকমের ক্যাকটাস আর ফুল গাছের এখানে দেখা মিলেছে। এই ফুলটি অনেকটা ঘন্টার মতো দেখতে, তাই একে ঘন্টা জবাও বলে। এগুলি হচ্ছে চেরি ফল। এখানে ছোট্ট বনসাই গাছে ফুটিয়ে তোলা হয়েছে লেবু। আরও রয়েছে হিমালয় থেকে আসা বিভিন্ন ধরনের ক্যাকটাস ফুল। বেরোতে আরো চোখে পড়লো প্রচুর পরিমাণে গাঁদা আর বিভিন্ন রকম ফুলের গাছ। এখানেও দেখতে পেলাম বেতের তৈরি চেয়ার, টেবিল, ঝুড়ি, টেবিল ল্যাম্প, আরো অনেক কিছু। এখানেও প্রচুর পরিমাণে টেবিল ল্যাম্পের দেখা মিলল। ইনি এখানে বসে বসে টেবিল ল্যাম্পগুলো ডিজাইন করছেন। আরও দেখলাম পাতলা চামড়া কেটে তার উপর সুন্দর করে এঁকে অপূর্ব সুন্দর ঘর সাজানোর জিনিস এখানে বিক্রি করা হচ্ছে। দাম একটু বেশি। এখানেও দেখা মিলল সেই চীনা মাটির তৈরি পুতুলের। এখানে এসছে কেরালা থেকে আনা বিভিন্ন রকমের রান্নার জিনিসপত্র। এই ছেলেটি এখানে বসে এই সুন্দর সুন্দর দড়ির তৈরি পুতুলগুলো এখানে বানাচ্ছে। আরো দেখলাম কাঠের তৈরি বিভিন্ন রকমের জিনিস। এগুলি বাঁশ কাগজের ওপরে আঁকা পৌরাণিক চিত্র। এখানেও কেটলি আর হেরিকেনের ওপরে এই আঁকাগুলো লক্ষ্য করলাম। আর এই হচ্ছে পশ্চিমবঙ্গের সৃষ্টিশ্রী। ঢুকেই দেখা মিলল দুটো ষাঁড়, তিনটে গন্ডার, সুন্দর ল্যান্টার্ন আর এই মুখোশগুলোর। আরও দেখলাম সুন্দর দুর্গা মূর্তি। এখানে অপূর্ব সব মূর্তি বানানো রাখা রয়েছে। আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই মেলাটি 22শে ডিসেম্বর শুরু হয়েছে, শেষ হবে 2রা জানুয়ারিতে। আর সময় দুপুর 12টা থেকে রাত 8:30 পর্যন্ত। তাই দেরি না করে শীঘ্রই চলে আসুন এই মেলাটিতে। এখানে আরও অনেক রকমের মূর্তি আর বিভিন্ন রকমের মুখোশও রাখা রয়েছে।
এই ভদ্রমহিলা এখানে বসে কাপের ওপরে সুন্দর করে ছবি আঁকছেন। এই সেই কাপগুলো যেগুলো উনি বানিয়েছেন। শুধু হস্তশিল্পের মেলাই নয়, এখানে চলছে বিভিন্ন রকম অনুষ্ঠানও। বিভিন্ন রাজ্য এবং জেলা থেকে শিল্পীরা এসে এখানে পারফর্ম করছে। এরকম অনেক ছোট ছোট ফটো তোলার জায়গাও রয়েছে। এখানে লাদাখ থেকেও অনেক রকম জিনিসপত্র এসছে কিন্তু। লাদাখের হস্তশিল্প শীতের জামা কাপড়। গুজরাট থেকেও এখানে হ্যান্ডলুমের অনেক জিনিসপত্র এসছে। আরও এসছে রাজস্থান থেকে জামা কাপড় নিয়ে। এনারা এসছেন পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর থেকে মোষের শিঙের তৈরি জিনিসপত্র নিয়ে। পাঞ্জাব থেকেও হ্যান্ডলুমের অনেক জিনিসপত্র এসছে। এখানে রয়েছে বিভিন্ন রকমের ঘড়ি, আরো অদ্ভুত রয়েছে আখরোটের তৈরি কচ্ছপ। আর যারা যারা বাচ্চা নিয়ে আসছেন তারা বাচ্চাদেরকে এই শিশু আলয়তেও ঢুকিয়ে দিতে পারেন। এখানে খেলার অনেক রকম জিনিসপত্র রয়েছে। আর এখানে বাচ্চাদের দেখাশোনার জন্য লোক বসানো আছে। এটি হচ্ছে জুট প্যাভিলিয়ন। এখানে জুটের তৈরি ব্যাগ এবং আরো অনেক কিছু রাখা রয়েছে। এটি হচ্ছে সরস মেলার অফ। এখানে ঝিনুকের তৈরি অনেক রকম মূর্তি আর প্রচুর আয়না রয়েছে। এনারা এসছেন অন্ধ্রপ্রদেশ থেকে হ্যান্ডলুম নিয়ে। আর পন্ডিচেরি থেকে এসছে বিভিন্ন রকমের খেলনা। মেলায় এরকম আরো অনেক জিনিসপত্র এসছে, সব দেখানো সম্ভব না, তাই বেরিয়ে যাচ্ছি ফুড কোর্টের দিকে। এই হচ্ছে ফুড কোর্ট, যেখানে বিভিন্ন রাজ্য আর বিভিন্ন জেলা থেকে প্রচুর পরিমাণে খাবার দাবার এসছে। আমাদের ভারতবর্ষের বিভিন্ন রকম খাবার টেস্ট করতে এখানে তো আসতেই হবে। এটি শিলিগুড়ি থেকে আসা মোমোর দোকান। দেখছেন কত বড় বড় মোমো পাওয়া যাচ্ছে। এখানেও অনেক চিকেন মাটন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। পশ্চিম বর্ধমান থেকে এসছে বিভিন্ন রকম পিঠে পুলি আর মিষ্টির দোকান। এনারা এসছেন মহারাষ্ট্র থেকে পাও ভাজি আর বড়া পাও নিয়ে। এখানেও বিভিন্ন রকম মিষ্টি পুলি পিঠেও পাওয়া যাচ্ছে। আমরা এখান থেকে বেকড কাঁচাগোল্লা ট্রাই করলাম। এনারা এসছেন রাজস্থান থেকে বিভিন্ন রকমের খাবার নিয়ে।
ইনি এসছেন অন্ধ্রপ্রদেশ থেকে বিভিন্ন রকমের মাছ নিয়ে, মাছ ভাজা খাওয়াচ্ছেন। একটা খেয়ে দেখতে পারেন, মন ভরে যাবে। এখানে রাজস্থান থেকে আরো কয়েকজন আরো বিভিন্ন রকমের খাবার নিয়ে এসে পড়েছেন, সঙ্গে রয়েছে মিষ্টিও। তো রাজস্থানের খাবার টেস্ট করতে হলে এখানে তো অবশ্যই আসতে হবে। আমরা এখান থেকে রাজস্থানের 3টে লাড্ডুও খেলাম। এখানে আবার আটা পেশাইয়ের কাজ চলছে। এইরকম আরো অনেক খাবার সম্ভার নিয়ে বিভিন্ন রাজ্য ও জেলা থেকে প্রচুর খাবার এসছে। তাই আর দেরি কেন, শীঘ্রই চলে আসুন। 2রা ডিসেম্বর কিন্তু মেলাটা শেষ হয়ে যাবে, তার আগে খাবারগুলো অবশ্যই টেস্ট করে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সবার সাথে শেয়ার করে মেলার ব্যাপারে জানিয়ে দিন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো টাটা, আবার শীঘ্রই আসতে চলেছি একটা নতুন ভিডিও নিয়ে।